রাধে রাধে। ভগবান শ্রী বিষ্ণুর চরণামৃতর এক ফোঁটা আপনার জীবনের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। জানুন এই চরণামৃতের অলৌকিক মাহাত্ম্য। আমরা যখন চরণামৃত পান করি তখন একটা মন্ত্র উচ্চারণ করে, মন্ত্র পাঠ করে আমরা চরণামৃত পান করি। কি সেই মন্ত্র? অকাল মৃত্যুস্য হরণং সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদকং পীত্বা শিরসা ধারয়াম্যহম। আপনার অকাল মৃত্যুকে হরণ করতে পারে এই চরণামৃত, আপনার শরীরের সর্বব্যাধিকে বিনাশ করতে পারে এই চরণামৃত। এই চরণামৃত সর্বদাই রোজ পান করা এবং নিজ মস্তকে ধারণ করা আমাদের সকলের কর্তব্য, এবং আমরা সেই মন্ত্র পাঠ করে আমরা সর্বদা চরণামৃত পান করে থাকি। এবার আসি চরণামৃতের মাহাত্ম্যে। কোনো ব্যক্তি যদি জীবনে কোনোদিন শুভকর্ম করেন নাই, যেমন দান ধর্ম করা, হোম যজ্ঞাদি করা, বেদোধ্যয়ন পাঠ করা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম শুভকর্ম যে কোনো ব্যক্তি যদি কোনোদিন না করে থাকেন, তবে সেই ব্যক্তি এক ফোঁটা চরণামৃতের ফলে সেই সব শুভকর্মের ফল লাভ করতে পারেন। আবার এটাও বলছেন আমাদের শাস্ত্র, যে এই চরণামৃতের এক ফোঁটা পান করেছেন সেই ব্যক্তি কোটিবার তীর্থ ভ্রমণ করার ফল লাভ করতে পারে। স্কন্দপুরাণে এটাও বলছেন, কোনো পাপাচরণকারী ব্যক্তি সারা জীবন পাপ আচরণ করে গেছেন এমন ব্যক্তি যদি তার অন্তিমকালে চরণামৃতের এক ফোঁটা পান করেন, তার সদ্গতি লাভ হবে, এটা নিশ্চিত। ব্রহ্মাণ্ড পুরাণে এটাও বলছেন যে কোনো ব্যক্তি যদি তার দুষ্কর্মের জন্য প্রায়শ্চিত্ত করবেন বা কৃচ্ছ্র চান্দ্রায়ণাদি পাপনাশন ব্রত পালন করতে অসমর্থ হচ্ছেন বিকল্প পদ্ধতিতে, সেই ব্যক্তি যদি চরণামৃতের এক ফোঁটা পান, সেই সাথে সেই ব্যক্তি সাথে সাথে শুদ্ধতা লাভ করে। এই চরণামৃত আপনার জীবনকে সুন্দর সুস্থ করে তুলতে পারে। চরণামৃত পান করাটা সম্পূর্ণটাই ভক্তির বিষয়। আপনি ভক্তি সহকারে পান করুন, এটা সকলেরই কর্তব্য। আমরা সনাতনীদের সকলেরই কর্তব্য ভগবান শ্রী বিষ্ণুর চরণামৃত পান করা, মস্তকে ধারণ করা। রাধে রাধে।